স্বামী, তোমার সন্তান যে 7 মাসে পা দিয়েছে, এখন কি কর্তব্য করতে হবে বলো কিছু।
আজকে রাজামশাই প্রাসাদে ডেকেছেন, মনে হয় 7 মাসি সাতভোজনের কথাই বলবেন। সেখানেই না হয় সিদ্ধান্ত জানাবো। এখন আসি তাহলে।
প্রথমে অধিকারী মশায়ের সাথে পরামর্শ করে দিনক্ষণ ঠিক করে নিলে ভালো হবে। তার পরামর্শ অবশ্যই দরকার আছে।
ঠিক আছে, আমি এখনই আত্মীয় স্বজনদের নেমন্তন্ন করে আসছি।
শ্রীধর কাঞ্চন রাজের সাথে সাক্ষাৎ করতে রাজপ্রাসাদে এলেন।
রাজামশাই, আমার মতে রানীমা কমলা আর কোটালপত্নী সুশীলার মহামাত্র মশাইকে দিয়ে সাধভোজন করালে ভালো হতো।
আমার কি আনন্দ, রানীমার স্বাদ ভোজন অনুষ্ঠান হবে।
হবে হোক না।
আমি দেখছি রানীমায়ের পেটে সন্তান আসার কথা শুনে তোরা রেগে যাস কেন?
দূর ছাই।
কাঞ্চন রাজ ও রানী কমলা শিব ব্রত পালনের উদ্দেশ্যে শিব মন্দিরে প্রবেশ করল। শিব পূজা সমাপ্ত করে রাজা ও রানী রাজমহল উপলক্ষে যাত্রা করলেন। কাঞ্চন রাজ ও তার রানী কমলা শয়ন কক্ষে প্রবেশ করলেন।
রাজামশাই, মহামাত্র মশাই কবে আসবেন? আমার আশা আমাদের স্বাদভোজনে সাধারণ প্রজাদের নিমন্ত্রণ করলে ভালোই হতো। আপনি কি বলেন?
কি সুন্দর প্রস্তাব করেছ রানী, তোমাকে ধন্যবাদ জানাই। এতে একদিকে প্রজারাও খুশি হবে আর আটকুড়ে নামটাও গুজবে। বাহ, সুন্দর প্রস্তাব।
অধিকারী মশাই, রানী কমলা আর কোটাল পত্নী সুশীলার স্বাদভোজন অনুষ্ঠান আগামী পৌষ সংক্রান্তিতে করলে কেমন হয়?
দারুণ হবে, তাই করুন।
কোটাল মশাই শোনো, রানী কমলা আর সুশীলা এই দুইজনের স্বাদভোজন অনুষ্ঠান শিব মন্দিরে পৌষ সংক্রান্তিতে হবে। মহামাত্র মশাই থাকবেন। সাধারণ প্রজাদেরও থাকার জন্য নিমন্ত্রণ করো।
অধিকারী মশাই, সেই দিন আপনি অবশ্যই থাকবেন।
রাজামশাই, সে কি আর বলতে হবে, এ তো আমার বিশাল ভাগ্য।
যথা আজ্ঞা রাজামশাই, আমি এখনই যাচ্ছি, ঘোষককে নিমন্ত্রণ ঘোষণার জন্য জানাচ্ছি।
কোটাল মশাই, প্রতিবেশী রাজ্যের ও কাঞ্চন রাজ্যের নিমন্ত্রিত অতিথি ও প্রজাদের আপ্যায়নের ব্যবস্থা করো। আর হ্যাঁ, রথী মহাশয়, আপনি মহামান্য মহামাত্রকে আনবার ব্যবস্থা করুন।
যথা আজ্ঞা মহারাজ, আপনি নিশ্চিন্তে থাকুন।
দেশে ফিরে যাব রে, দেশে ফিরে যাব, কি আনন্দ কি আনন্দ, দেশে ফিরে যাব।
ডান পাশে মেঘ থেকে বৃষ্টি পড়ছে, বাম পাশ দিয়ে নৌকা ঘুরিয়ে নিয়ে চলো।
দূর, আমাদের কপালটাই খারাপ, মেঘের মধ্যে পড়তেই হলো। যা। বিদেশ থেকে ফিরে এলে আমাকে ভালো লাগে, বৃষ্টিতেও ভালো লাগে, ভিজিলেও ভালো লাগে। আষাঢ় শ্রাবণ মানে না যে মন, ঝরো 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 ঝরিছে, তোমাকে আমার মনে পড়িছে। ট্যাঁ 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 ট্যাঁ। তুমি না আসলে একটা জোকার আছো। মানুষে ভিজে যাচ্ছে, বৃষ্টির জলে মাল ভিজে যাচ্ছে, বজ্র বিদ্যুৎ হচ্ছে, আর তুমি নাচ গান শুরু করে দিয়েছো। আহা হা হা।
মাঝি মাল্লা নাবিক ভাই, আমরা তাম্রলিপ্ত বন্দরে পৌঁছে গেছি। পূর্ব পাশে নৌকা জাহাজ ভেড়াও।
নৌকার জাহাজগুলো ওইদিকে রাখো, বেঁধে রাখো, ঘাটে বেঁধে রাখো, নাহলে জলের স্রোতে ভেসে চলে যাবে।
অনন্ত, জায়গাটা কি চিনতে পারছ? আমরা এখন বঙ্গোপসাগর পার হয়ে পদ্মায় প্রবেশ করলাম। সামনে গঙ্গা, মহানন্দা, সুই নদী ও আমাদের রোহিতা নদীতে পৌঁছে গেলাম।
এদিকে ওদিকে মালপত্র রাখবে না, সব মালপত্র এক জায়গায় ঠিকভাবে রাখো।
কোতোয়ালি, অনন্ত, মাঝিমাল্লা পালোয়ান, দাস ও ভৃত্যরা, তোমরা সবাই ভালোভাবে ফিরে এসেছ তো?
হ্যাঁ রাজামশাই, আমরা সবাই ভালোভাবে ফিরে এসেছি। আমদানি মালপত্র সব গুছিয়ে রেখেছি, রৌপ্য মুদ্রাগুলো গচ্ছিত রেখেছি কোষাগারে।
তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ঈশ্বরকে কোটি কোটি প্রণাম।
আদেশ করুন মহারাজ, এখন কি করতে হবে?
তোমরা এখন ক্লান্ত আছো, তোমাদের বিশ্রামের প্রয়োজন আছে। আগামীকাল মহামাত্র মশাই আসবেন রানী কমলা ও কোটাল পত্নী সুশীলার সাধ ভোজন অনুষ্ঠানে। আগামীকাল সকালে তোমরা সবাই থাকবে। এখন যাও, বিশ্রাম করো।
যথা আজ্ঞা রাজামশাই।
কাঞ্চন রাজা ও তার রাজপ্রাসাদের কোটাল কোতোয়ালি, অনন্ত দাসদাসী প্রজাগণ সবাই মহামাত্র আগমনের জন্য শিব মন্দিরে অপেক্ষা করছিলেন।
আসুন মহাপাত্রমশাই, আসুন।
কাঞ্চন রাজ মহামাত্র মশাইকে বরণ করে সবাই মিলে শিব মন্দিরে প্রবেশ করলেন। উপস্থিত মহামান্য মহামাত্র মশাই, কমলা ও সুশীলা, প্রতিবেশী রাজ্যের অতিথিবৃন্দ, রাজ্যের প্রজাবৃন্দ, দাসদাসী সবাই নিজ নিজ আসন গ্রহণ করলেন।
মহামাত্র মশায়, আমার জিজ্ঞাসা হল, গর্ভে ৭ মাসের সন্তানের বা তার মায়ের যে সাতভোজন বা গোদভরণ বা সাতমাসি অনুষ্ঠান করা হয়, এর বৈজ্ঞানিক ও শাস্ত্রীয় ব্যাখ্যা জানান।
মায়ের গর্ভে সন্তান ধারণের পর ৭ মাসে যে অনুষ্ঠান, তার নাম সাতভোজ বা গোদভরণ, যাকে এই কোটি বর্ষ পুণ্ড্রবর্ধনের মানুষ একে সাতমাসি বলে। বৈজ্ঞানিক কারণ ভ্রূণের স্বাদ অনুভব, মায়ের পুষ্টি ও মানসিক স্বাস্থ্য উন্নয়ন। পৌরাণিক ভিত্তি সীমন্তোন্নয়ন সংস্কার। এর মূল উদ্দেশ্য মাকে আনন্দ দেওয়া, আশীর্বাদ করা ও পুষ্টি নিশ্চিত করা, চিন্তা ভয় দূর করা।
মাননীয় মৌর্য সাম্রাজ্যের অধীনস্থ পুণ্ড্রবর্ধনের শাসক ও পালক মান্যবর মহামাত্র, আপনার অনুমতি নিয়ে দুই একটি জিজ্ঞাসা করছি। আমরা আপনার কাছ থেকে জানার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। সাতভোজন বা সাতমাসি অনুষ্ঠান কত বছর আগে থেকে চালু হয়েছে? আর কোনো গ্রন্থে এর উল্লেখ আছে? এই সময়ে গর্ভবতী মাকে কি খাওয়ানো উচিত, ব্যাখ্যা করে বলুন।
এই ৭ মাসে ভ্রূণের স্বাদগ্রহণ ক্ষমতা গড়ে ওঠা, ভবিষ্যতের খাদ্যাভ্যাসে প্রভাব, মানসিক আনন্দ, মাতৃস্বাস্থ্য উন্নতি, পুষ্টি বৃদ্ধি, ভ্রূণের বৃদ্ধি ও ওজন বৃদ্ধি। এই সময় মায়ের পুষ্টির ঘাটতি ভ্রূণের ওজন ও বিকাশে প্রভাব ফেলে। তাই স্বাদভোজন অনুষ্ঠানে সাধারণত ফল, দুধ, শস্য, মিষ্টি, ঘি ইত্যাদি পুষ্টিকর খাবার দেওয়া হয়, যা শক্তি, আয়রন ও ক্যালসিয়াম সরবরাহ করে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।
মহামান্য মহামাত্র মশাই, কমলা ও সুশীলার সাতভোজন অনুষ্ঠান শুরু করার অনুমতি দিলে আমরা শুরু করতে পারি।
অবশ্যই, সাত ভোজন অনুষ্ঠান শুরু করুন। আমার সময় কম, এখনই মগধের উদ্দেশ্যে যাত্রা করতে হবে।
রুথিমশাই মহামান্য মহামাত্র মশাইকে মগধে পৌঁছে দিয়ে আসেন।
চণ্ডীদেবী, লক্ষ্মী ও সরস্বতী মা তিনজনে কাঞ্চন শহরে অবতরণ করলেন।
চণ্ডীদেবী, আপনি এখন আমাদের কোথায় নিয়ে যাবেন? যত শীঘ্র সেখানে নিয়ে চলুন। সেখানে আমরা অবশ্যই সাধারণ নারী রূপে আবির্ভূত হব।
হ্যাঁ লক্ষ্মী দেবী, একদম ঠিক কথা বলেছ। চলো আমার সাথে এসো।
ষষ্ঠ পর্বে চণ্ডীদেবী, লক্ষ্মীদেবী ও সরস্বতী দেবী কমলা ও সুশীলার সাতভোজন অনুষ্ঠানে আসল কেন তা দেখতে অনুরোধ রইল।